ছিল, তো সেই চ্যানেলটায় কাজ করার জন্য অবশ্য দাদাকে মেসেজ করেছিলাম।
হুম।
কিন্তু আজকের ঘটনাতে আমি যেটা বলবো সেইটা শোনার পরে সবাই বুঝে যাবে যে কেন আমরা কাজটা করতে পারিনি।
আচ্ছা, আজকের এই ঘটনাটার সাথে ওটা কি রিলেটেড?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রিলেটেড।
মানে তোদের ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে যাওয়ার পেছনে আজকে যে ঘটনাটা বলবি সেই ঘটনাটা কানেক্টেড।
হুম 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 কানেক্টেড।
ওকে, মানে আমারও খুব এবার ঘটনাটা জানতে ইচ্ছে করছে, তার কারণ যেহেতু ও আমায় মেসেজ করেছিল সেই সময়, আজ থেকে বহু বছর আগে, মানে সতেরো সাল, মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে আট বছর, আট বছর আগেও মেসেজ করেছিল আমাকে, ওরা কাজ করবে বলে ওই গানটার উপর।
হুম হুম আট বছর।
আমি কি বলেছিলাম যে হ্যাঁ কর, করে দেখাস।
হুম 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 তুমি ক্রেডিটের কথা কিছুই বলোনি, আমি নিজেই বলেছিলাম আমি ক্রেডিট দেবো, আমি কি এই গানটা ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি ক্রেডিটের কথা কিছুই বলোনি, তুমি বলেছিলে যে কি করলি দেখাস আমাকে।
হ্যাঁ আমি আমি অলওয়েজ এটাই প্রেফার করি, মানে আমার ক্রেডিট লাগবে না, মানে কী হবে ক্রেডিট নিয়ে।
হুম।
বলছিলাম না যে তুই যদি তোর কাজটা অনেক